T800 ultra smart ওয়াচে কীভাবে নিজের ছবি ওয়ালপেপারে সেট করবেন। অনেকেই আমাকে অনেক প্রশ্ন করেছেন যে ভাই আমি আপনার ভিডিও দেখেছি, আমি ছবি সেট করতে পারছি না, হ্যান ত্যান এই সমস্যা হচ্ছে। তো তাদের জন্য আজকের ভিডিও। আপনারা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে স্টেপ বাই স্টেপ ফলো করবেন। আমি গ্যারান্টি দিচ্ছি T800 ultra নিজের ছবি সেট করতে পারবেন।
ভালো করে শুনুন, T800 ultra, T800 ultra 2 এবং T900 ultra সবগুলো নিয়ে একই প্রসেসে ওয়ালপেপার সেট করতে পারবেন। কি করবেন, নিচ থেকে উপরে তুলবেন, এটাতে ক্লিক করে ব্লুটুথ অন করবেন এবং সবুজ দাগ উঠলে বুঝবেন ব্লুটুথ অন হয়েছে ওয়াচে, এবং 50%-এর উপরে ওয়াচে চার্জ রাখার চেষ্টা করবেন। সবচেয়ে ভালো হয় মোবাইলে ওয়াইফাই কারোর কানেক্ট করে এই কাজগুলো করবেন, আদারওয়াইজ আপনি মোবাইল ডেটা কানেক্ট করেও কিন্তু করতে পারেন। তবে ব্লুটুথ এবং লোকেশন মাস্ট অন রাখবেন এবং গুগল প্লে স্টোরে গিয়ে এই যে hiwatchpro এই সফটওয়্যারটা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। আমি কিন্তু গুগল প্লে স্টোর থেকে এই সফটওয়্যারটা পেয়েছি, না পারলে ক্রোম থেকে ডাউনলোড দিবেন, ঠিক আছে। এই যে T800 ultra আমার এখানে hiwatchpro download করতে বলেছে, তো এখানে আমি অ্যালাউ করে দিব পারমিশনটা। এরপরে নিচে সেট লেখা দেখতে পাবো, এটাতে ক্লিক করব। করার পরে এই যে বাইন্ড ডিভাইস লেখা আছে না, এইটাতে আমরা ক্লিক করব। করে আমরা কানেক্ট করব আগে ওয়াচটা। এই যে T800 ultra 2 show করছে, বাট এটা কিন্তু T800 ঘড়ি। দেন এখানে কিছুক্ষণ সময় নেবে, যেহেতু আমাদের আগে মানে ওয়ালপেপার সেট করতে গেলে তো আগে ওয়াচটা কানেক্ট করা লাগবে মোবাইলের সাথে, তো আমরা এটা আগে কানেক্ট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে পরপর চারটা স্টেপ কানেক্ট হবে এবং এখানে সময় নেবে। আপনারা দয়া করে মোবাইল লক করবেন না বা অন্য অ্যাপস।
আর এই ওয়াচটা যদি 700 টাকাতে কিনতে চান তাহলে অবশ্যই আমার ডেসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া আছে হোয়াটসঅ্যাপ, সেটাতে ক্লিক করবেন।
এর মধ্যে যাবেন না, কিছুক্ষণ পরে চলে আসবে, কানেক্ট হয়ে যাবে, উপরে মডেল শো করবে। দেন এই যে দেখুন এখানে ফাইন্ড লেখা আছে, এটাতে ক্লিক করে দেখছেন নোটিফিকেশন গেছে, তার মানে কাজ করছে। দেন এই যে দেখুন এখানে সেটিংস আছে, ডায়াল সেটিংস, আপনারা নাকি চোখে দেখতে পান না, তো দেখতে পেলেন তো ডায়াল সেটিংস, এবং এটাতে ক্লিক করলাম এবং এখানে কিছুক্ষণ লোডিং নেবে। অবশ্যই ইন্টারনেট কানেকশনটা ভালো রাখবেন, ওয়াইফাই কানেক্ট করে চেষ্টা করলে ভালো হয়। দেন এখানে লোডিং নেবে এবং এগুলো কিন্তু আসবে। অনেকে বলে আসে না নাকি, তো আসছে তো। এবং সবার লাস্টে দেখবেন কাস্টম ডায়াল, অন্য ডায়াল না, এরকম কাস্টম ডায়ালের ইনস্টলে ক্লিক করবেন লাস্টে, দেখেছেন কাস্টম ডায়াল লেখা আছে, তো এইটাতে ক্লিক করলে এখানে নিয়ে আসবে। দেন সিলেক্টে ক্লিক করবেন, এরপরে ডিরেক্ট আপনাকে স্টোরেজ পারমিশন চাবে এবং গ্যালারিতে নিয়ে যাবে। এরপরে আপনার পছন্দ অনুযায়ী ছবিটা সিলেক্ট করে প্রয়োজন অনুযায়ী আপনি এটা ক্রপ করে নেবেন, আপনার যে অনুযায়ী ভালো লাগে ক্রপ করে সিলেক্ট করে দিবেন। দেন এই যে টাইম লেখাটা ডানে নেবেন না বাঁয়ে নেবেন না নিচে নেবেন সেটা সিলেক্ট করে দিবেন এবং এই ক্ষেত্রেও নেটওয়ার্ক কানেকশন ভালো রাখবেন। দেন ইনস্টলে ক্লিক করবেন। এক্ষেত্রে একবার টিপলে হয় না, আবার ইনস্টলে ক্লিক করবেন এবং গট ইটে ক্লিক করবেন। দেন তারপরে এটা কিন্তু 100% সময় নেবে হতে। এরপরে কোথাও যাবেন না, লক করবেন না ফোনটা। দেন এটা বন্ধ হয়ে একলা একলা চালু হবে। অনেক সময় এটা লোড নেয় না, ব্ল্যাক হয়। দেন বেশ কয়েকবার ট্রাই করবেন, এটা হবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফার্স্টে কিন্তু হয়ে গেছে।
এবং প্রায় সময় ফার্স্ট টাইমে কিন্তু এটা হয়ে যায়। তো এইভাবে কিন্তু আপনারা ওয়ালপেপার চেঞ্জ করতে পারবেন খুবই সহজে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন।